হুম বন্ধুরা, আমি আজকে পেঁপে চারা লাগাবো বলে আগে মাথা করে রেখেছিলাম। মাথাটি সারটা দিয়ে রেখেছিলাম, রেড সার, ডিএপি এবং এমপি সার। দিয়ে আজকে আমি চারাটি রোপণ করবো। এইভাবে মাটিটি আলগা করে নিয়ে একটু হালকা গভীর করে নিয়ে চারাটি আমি এইভাবে বের করে নেব। এইভাবে বের করে নেবো। যেহেতু আমার চারাগুলো বেশি আছে তাই আমি একটু দুই খণ্ড করে নিব। বেশি চারা থাকলে দুইভাবে নেওয়া যায়। এইভাবে নিয়ে আমি এইভাবে একটু আমার দিকে পশ্চিম দিকে রেখে দিলাম, যেহেতু পশ্চিমে জায়গা ফাঁকা বেশি, এখান থেকে পশ্চিম দিকে আমি লাগাই দিলাম, যাতে করে চারাটি হওয়ার পর দক্ষিণ দিকে হয়ে যায় এবং পশ্চিম দিকে একটু ফাঁকা, এই জন্য পশ্চিম দিকে দিলাম। এরপর আমি খোসা দিয়ে এখানে বেঁধে দিব। আমার কাছে যদি রশি নেই তাই এখন শুধুমাত্র এভাবে দিয়ে রাখলাম। এখানে মাটি একটু ভেজা আছে, এই কারণে পানি দেওয়ার প্রয়োজন নেই, ভেজা মাটিতে হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, আমি এরপর আরেকটি চারা করতেছি। এর মতোই মাথা করে রেখেছিলাম, মাটি সুন্দর আছে, জলচরে মাটি আছে। একই কায়দাতে আমি আবার চারাটি যেটা আমার আগে ইয়ে করা ছিল এটাও পশ্চিম দিকে একটু কট একটু ক্রস করে বা ফ্ল্যাট করে লাগিয়ে দিলাম এবং সুন্দর করে মাটি গোড়া চিপিয়ে দিলাম যাতে বেশি মাটি না পড়ে। এটাও ঠিক আমি পরবর্তীতে কাঠিয়ে দিয়ে আমি পুঁতে দিব। এটাও ভেজা মাটির কারণে এটাতে আর নতুন করে পানি দিতে হবে না। ঠিক আপনারা এভাবেই পেঁপের চারা রোপণ করবেন। আমি এগুলো লাগিয়েছি গ্রীন লেডি পেঁপের চারা। চারাগুলো যদিও একটু চিকন, কিন্তু তারপরেও সুন্দর। এখানে নিঃস্বভাবে বীজ দেওয়া, এই কারণে একটি টবে তিনটি চারটি করে চারা দেওয়া আছে। তো আপনারা চাইলে একটি করেও চারা দিতে পারেন।